আমি গণমাধ্যম কর্মী এবং মিডিয়া কর্মী যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা গতকাল রাত থেকে আমাদের পাশে থেকে যেভাবে নিউজগুলো কভার করেছেন এবং যেভাবে আপনারা প্রকৃত ঘটনা জনগণের সামনে তুলে ধরেছেন, সেজন্য আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। আপনারা জানেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এর বিচার, রায় ঘোষণা এবং তারই পরবর্তী কার্যক্রম হিসেবে লকডাউন এবং তারই ধারাবাহিকতায় ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নাশকতা এবং নাশকতার যে প্রবণতা, সেই প্রেক্ষিতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সিলেট 9, আমরা সিলেটের আমাদের যে আওতাভুক্ত এলাকা, সেখানে আমাদের টহল যে কার্যক্রম এবং তল্লাশি যে কার্যক্রম সেটা আমরা জোরদার করেছি এবং সেটা গতকাল রাত থেকে আপনারা জানেন আমরা এটা জোরদার করে আসছি এবং এখন পর্যন্ত আমরা যা দেখেছি বর্তমানে সিলেটের যে পরিস্থিতি সেটা স্বাভাবিক রয়েছে এবং এই জিনিসটা যেন চলমান থাকে সেই প্রেক্ষিতে আমরা আমাদের যে সার্বিক কার্যক্রম সেটা আমরা চালু রাখবো এবং তারই পাশাপাশি আমাদের যে গোয়েন্দা কার্যক্রম আছে সেটাও আমরা চলমান রাখতেছি, যেন কোনো অসাধু কোনো চক্র যাতে হীন চরিতার্থে যেন দেশের কোনো নাশকতা করতে না পারে, রাষ্ট্রীয় জানমালে যদি কোনো ক্ষতি করতে না পারে, সেক্ষেত্রে আমরা আমাদের যে কার্যক্রম সেটা চলমান রাখবো এবং আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশক্রমে আমাদের এই যে কার্যক্রম সেটা নির্বাচন চলমান রাখবো এবং আমরা আশা করি একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের পর্যন্ত আমাদের যা যা করণীয় আমরা সেটা করবো এবং আমাদের যে দায়িত্ব সেটা আমরা পেশাদারিত্বের সাথে আমরা পালন করার চেষ্টা করব। ধন্যবাদ।
সারাদিন যে আপনারা টহল দিয়েছেন, কোনো এলাকায় কি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে?
এখন পর্যন্ত গতকাল রাত থেকে এখন পর্যন্ত আমাদের সিলেট এলাকায় আমাদের এরকম কোনো নাশকতা বা এরকম কোনো ঘটনা, আমাদের এরকম কোনো খবর আমরা এখন পর্যন্ত পাইনি। সে মোটামুটি
গতকালকে সম্ভবত একজন ওসমানী মেডিকেলের রোগী নাশকতা বলতে গেলে উনি আহত হয়েছেন, আওয়ামী লীগের দোসর, বিশেষ করে ওনাকে হামলা করে আহত করে উনি এখনো সম্ভবত হসপিটালে ভর্তি আছেন।
কিছু বিচ্ছিন্ন ঘটনা আছে, বাট এইগুলো বিচ্ছিন্ন ঘটনাই, বাট নর্মালি এলাকা আমরা যদি বলি আমাদের যে এলাকা, এখানে আমাদের সার্বিক পরিস্থিতি এটা স্বাভাবিকই ছিল এবং ইনশাল্লাহ জনগণের যে সহযোগিতা সেটা যদি থাকে আমরা সামনেও এই যে শান্তিপূর্ণ পরিবেশ সেটা আমাদের সামনে যেন বজায় থাকে এবং শান্তিপূর্ণ নির্বাচন হয় সেটাই আমরা আশাবাদ করতেছি।
জি, গতকালকে কিন্তু তারা ঝটিকা মিছিল বের করেছিল, সেই অনুযায়ী আপনারা কি কাউকে আটক করতে সক্ষম হয়েছেন?
কিছু ঝটিকা মিছিল বের হয়েছিল এবং সেটার প্রেক্ষিতে আমাদের গোয়েন্দা কার্যক্রম চলমান রয়েছে এবং কিছু কিছু জিনিস হচ্ছে আমাদের ইতিমধ্যে হচ্ছে আমরা তাদের গতিবিধি পর্যবেক্ষণ করতেছি, বা কিন্তু হচ্ছে আমাদের সার্বিক অপারেশনালের সুষ্ঠু তদন্ত এবং পরিচালনার সাপেক্ষে হয়তোবা কিছু জিনিস আপনাদের সাথে এইভাবে আমরা বলতে পারবো না, বাট হ্যাঁ আমাদের কাছে যে বিভিন্ন জিনিসগুলো আমরা বিভিন্ন বাহিনীর সাথে সম্মিলিতভাবে তদারকি করতেছি এবং প্রয়োজন বোধে যদি আমাদেরকে এর জন্য কোনো কার্যক্রম নেওয়া লাগে অবশ্যই আমরা নিব, জনগণের স্বার্থে যা যা করণীয় আমরা অবশ্যই সেটা করব। Thank you, thank you.